আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tanjir take unlimited চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো আজ আপনাদের সাথে আছি আমি তানজির আহমেদ। আজ আপনাদের দেখাবো আমি কীভাবে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম সেশন 2024-25 আবেদন করতে হয়। আপনি আপনার কম্পিউটার অথবা মোবাইল থেকে ঘরে বসে নিজের আবেদন নিজেই করতে পারবেন। তো শুরু করা যাক কীভাবে আবেদন করতে হয়। প্রথমে আবেদন করতে হলে আপনাকে একটি ওয়েবসাইট যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পর লিখতে হবে xi admission gov BD। তো আমার এখানে চার্জ লিস্টে আসে, আমি এটা দিয়ে দিচ্ছি। আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর ফার্স্ট যে ওয়েবসাইট আছে ওইটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসার পরে আপনার যদি অ্যাকাউন্ট খোলা থাকে, স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলা থাকে, তাহলে লগ ইনে ক্লিক করবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে আপনাকে আগে এটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আগে সাইন আপ করতে হবে। তো আমরা সাইন আপে ক্লিক করলাম। এখানে দেখাচ্ছে রোল, তো আপনাকে আগে রোল দিতে হবে। আপনি আপনার রোলটি সুন্দর করে যেন ভুল না হয় একবার নিখুঁতভাবে দিবেন। তো আমি আমার রোলটি দিয়ে দিচ্ছি। এখানে বোর্ড সিলেকশন করতে হবে, তো আপনি আপনার বোর্ড সিলেকশন করে দেবেন। আমি আমারটি সিলেকশন করে দিয়েছি। এখানে হচ্ছে বছর, আপনি কত সালে পাস করছেন, 2024 সাল, 23 সাল অথবা 22 সাল। তো এবার পাশের সন হচ্ছে 24, আমি 24 দিয়ে দিলাম। এবার এখান দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার। আমি রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দেবেন। সুন্দরভাবে দেখে শুনে দেবেন যেন ভুল না হয়। তারপরে এখানে আপনার এটি মোবাইল নাম্বার দিতে হবে। এখানে কনফার্ম মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারে আবার সেম মোবাইল নাম্বারটি দিবেন। আপনি অবশ্যই আপনার নিজের একটি মোবাইল নাম্বার দেন যেটি চালু থাকে, কারণ এই মোবাইলে আপনার জানানো হবে আপনি অ্যাডমিশন পেয়েছেন কিনা। তো এখানে দেওয়ার পর এখানে সাইন আপ আসবে। সাইন আপে দেওয়ার পর এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেসের উপরে এরকম একটি ইন্টারফেস আসবে, উপরে লেখা থাকবে লগ ইন করুন, আপনার সাইন আপ সফল হয়েছে, আপনার ইউআইডি পিন এটি যত্ন করে সংরক্ষণ করুন, এটি ব্যবহার করে লগ ইন করে আবেদনে অগ্রসর হন। এখানে আপনার ইউআইডি দিতে হবে। তা আমি আমার ইউআইডিটি দিয়ে দিচ্ছি। এখানে পাসওয়ার্ড, আপনার যে পাসওয়ার্ডটি দিবে ওই পাসওয়ার্ডটি আপনি এখানে বসাবেন।
এটি অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। পাসওয়ার্ড দেওয়া গেছে, আমি এটা দিব। এটাতে ক্লিক করার পর এরকম এটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর আপনি এখান থেকে পেমেন্ট যাবেন। আবেদন যাওয়ার পর এখানে আগে আপনাকে ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়ার পর আবেদন করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম, এখানে ফি জমা দেন। ফি জমা দেওয়ার পর আমার এখানে ফি জমা দেওয়া হয়ে গেছে, যার কারণে দেখাচ্ছে সফলভাবে সম্পন্ন হয়েছে। তো আমি আপনাদের বলে দিচ্ছি কীভাবে ফি জমা দিতে হবে। এখানে আসার পর আপনাদের দেখাবে সোনালী সেবা। সোনালী সেবাতে যাওয়ার পর আপনাদের ইন্টারফেস দেখতে পারেন তিনটি অপশন। এখানে আছে মোবাইল ব্যাংকিং। আপনারা মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পর দেখবেন নগদ, বিকাশ, রকেট, উপায় সব কিছু দেওয়া আছে। আপনি যেটার মাধ্যমে পাঠাতে চান সেটার মাধ্যমে টাকা পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর এরকম সেম এটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এখানে দেবেন জমা দিতে, আবেদন জমা দিতে এগিয়ে যান। ইন্টারফেস আসার পর এখানে আপনি যদি ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধার সন্তান হন তাহলে কোটা নির্বাচনে ক্লিক করবেন। তো আমরা যেহেতু কোটা নাই তো আমরা ক্লিক করছি না, এটা রেখে দিচ্ছি। এখানে বোর্ড সিলেকশন করতে হবে, আপনি কোন বোর্ডে ভর্তি হতে চাচ্ছেন। আমি সিলেট বোর্ডে দিব, জেলা সুনামগঞ্জ। এখানে আপনি কোন থানা ভর্তি হচ্ছেন ওই থানা দিতে হবে, আমি থানা দিয়ে দিব। থানা দেওয়ার পর এখানে আপনার কলেজ চলে আসবে। আপনি আপনার কলেজ সিলেকশন করে নেবেন। তো আমি দিরাই কলেজ দিব, আমি দিরাই কলেজ দিয়ে দিচ্ছি। এভাবে যুক্ত করার পর বাংলা বিজনেস, এখানে আসার পর আপনি যদি বাংলা বিজনেসে গ্রুপ নিতে চান তাহলে বিজনেস গ্রুপ দেবেন, আর যদি হিউম্যানিটিস গ্রুপ দিতে চান তাহলে এটা দেবেন। তো আমরা এটা নিব, আমরা এটাতে ক্লিক করছি, ক্লিক করবো, ঠিক আছে, আমাদের একটি যোগ হয়ে গেছে। সরি, এটাতে ক্লিক করবো, এটাতে ক্লিক করার পর আমাদের একটি যোগ হয়ে গেছে। যোগ হয়ে যাওয়ার পর আমরা আবার এখানে সিলেকশন করব বোর্ড। এখান থেকে আমাদের আরেকটি কাছের আছে, ওখান থেকে আমরা কলেজ সিলেকশন করব।
তো আমরা এটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এটা সেমভাবে এখানে সিলেকশন করব। তারপর আমরা আবার এখানে সিলেক্ট যাব। আপনি আপনার পছন্দ মতো আপনি আগে যে আপনার পছন্দের যে কলেজ সেটি অবশ্যই আগে নির্বাচন করবেন, না নির্বাচন দেওয়ার পর পরে চার পাঁচটা পূরণ করে দেবেন। তো আমি দিচ্ছি, এটা আমি যোগ করে দেব। এখানে দেওয়ার পর আমি এটা হিউম্যানিটিস যোগ করে দেব। আমার তিনটা হয়ে গেছে, আরও দুইটা দিতে হবে। তো এখান থেকে আমি আবার দিয়ে দেবো। এটা দেওয়ার পর এটা দিয়ে দিব। তারপর আমি এটা দিয়ে দিব। এটা তারপর আমি আরেকটা কলেজ যুক্ত করব। আমার অলরেডি চারটা হয়ে গেছে, তো আমি আরেকটা কলেজ যুক্ত করব। আমি এটা দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে এটা দিয়ে দিব। তো আপনার এভাবে পাঁচটা কলেজ যুক্ত করার পর আপনাদের এখানে আবেদন সাবমিট করুন লেখা আসবে। আমার যেহেতু আবেদনটা আগে করা, এর জন্য আপডেট দেখাচ্ছে। আপডেট দেখানোর পর আপনাদের যে পেজটি আসবে আমি আবার দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের আবেদন দেওয়ার পর এরকম একটি চিহ্ন আসবে, এখানে লেখা থাকবে আবেদন সাবমিট করুন। আবেদন সাবমিট করার পর দেখেন আমাদের কোন কোন কলেজে আবেদন করছে এটা দেখাচ্ছে। তো আপনাদের সেমভাবে এই আবেদনটি করতে পারবেন নিজে ঘরে বসে। তারপর এখান থেকে পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা যদি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা নিজেই করতে পারবেন। আর যদি আপনাদের এখান থেকে বুঝতে অসুবিধা হয় তাহলে আবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তার আগে আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্ত আপনাদের দেখালাম কীভাবে একাদশ শ্রেণীতে আবেদন করতে হয় সম্পূর্ণ নতুন নিয়মে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।